গ্যাপটা আমার মার জন্য আর বাবার জন্যই, এছাড়া কোনো কারণ না। আমার বাবা ব্রেন স্ট্রোক করলেন, তারপর উনি ৫ বছর বিছানায় ছিলেন, ওনাকে দেখার মতো কেউ ছিল না আমি ছাড়া। আর বাবা মারা যাওয়ার পরে ঠিক ২.৫ মাসের মাথায় আমার মাও ব্রেন স্ট্রোক করলেন। তো সেম মাকে তো আমার দেখতেই হবে, মা ছাড়া আর কেউ তো নাই আমার। এখন আলহামদুলিল্লাহ মা সুস্থ আছেন। আগেও বলেছি ভালো কোনো কাজ হলে আমি করব, এখনো বলছি ভালো কাজ হলে আমি করব, গ্যাপটা হয়তো বা থাকবে না।
নতুন কোনো
আপু একটু শেষ করে দেবো এখনই। মায়ের সাথে কোনো মধুর স্মৃতি জানতে চাই শুটিং করতে গিয়ে,
আমার মার সাথে প্রতিদিনই মধুর স্মৃতি।
শুটিং করতে গিয়ে
শুটিং করতে যে মার সাথে মধুর স্মৃতি বলতে, হ্যাঁ হ্যাঁ, যখন আমি শ্রাবণ মেঘের দিন করি, তো তখন আমার মাও ওই ছবিতে ছিলেন। মধুস্মৃতি বলতে ওই ছবির শুটিং এর সময় আমার মা আমাকেই মানে সবার সামনেই বলছিলেন যে মুক্তির সাথে অ্যাক্টিং করতে আমার হাত পা কাঁপে। <laughs> তখন এটা নিয়ে আমি খুব হেসেছিলাম যে আল্লাহ কি বলে। হ্যাঁ, পর তখন আমার মা আমাকে বললো তুমি এত ভালো অ্যাক্টিং করো, মানে ক্যামেরার সামনে এত সুন্দর করে অভিনয় করো যে আমি বুঝতে তখন পারি না যে তুমি কি করবা এখন, তো সেইটা ধরতে আমার খুব সমস্যা হয়ে যায়। তখন আমি বললাম যে না মা, তুমি অনেক ভালো করো, আমি 10 বার জন্ম নিলেও তোমার মতো হতে পারবো না। ওইটাই আমার মধুস্মৃতি।
একজন অভিনেত্রী আনোয়ারা আর একজন পরিবারে বা আপনার মা কিভাবে দেখেন আসলে বাসায় যখন যান?
হ্যাঁ, অভিনেত্রী তো উনি অসাধারণ।
এত বড় মনে করেন
হ্যাঁ, উনি অসাধারণ অভিনেত্রী। ওনার ধারে কাছে আমি একজন দর্শক হিসেবে বলবো যে ওনার ধারে কাছে আসলে আসার মতো আমি কাউকে দেখি না, আর আসবে কিনা কেউ জানি না। আর মা হিসেবে উনি অসাধারণ। উনি কখনো গায়ে হাত দেওয়া তো মানে দূরের কথা, মানে জোরে ধমক দিয়েও কখনো মানে বকা দেয়নি। আর আমাকে ধমক দেওয়ার মতো ওরকম কোনো আমি কাজও করিনি যে আমাকে এরকম ধমক দিতে হবে, কিন্তু ওনার চোখ দেখলে বুঝতে পারতাম যে উনি কি পছন্দ করছেন কি করছেন না। চোখ দেখেই আমি একদম ঠিক হয়ে যেতাম যে না, এটা বোধহয় আমার মা পছন্দ করছেন না, এটা করছেন, ওইভাবেই আমি চলতাম।
মায়ের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে অনেক ভালো।
দর্শকদের উদ্দেশ্যে মায়ের জন্য কিছু বলবেন।
দর্শকদের জন্য একটাই বলার থাকবে যে আমার মা আপনাদের সবাইকে খুব ভালোবাসে, আর আমি জানি আপনারাও আমার মাকে খুব ভালোবাসেন। তো আমার মার জন্য দোয়া করবেন যেন আমি আরো তাড়াতাড়ি আমার মাকে সুস্থ করতে পারি, সেই শক্তিটা আল্লাহ যেন আমাকে দেয়, সেই সাহসটা যেন আল্লাহ আমাকে দেয়, আমি যেন সবসময় আমার মার পাশে থাকতে পারি। আপনারা দোয়া করবেন সবাই।
তিনি কি আর অভিনয় জীবনে ফিরবেন কিনা?
না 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 না, আম্মার অভিনয়ে ফিরতে চান না উনি, আসলে এখন ওনার রেস্টের দরকার, আর আমিও চাচ্ছি না উনি রেস্ট করুক। উনি এখন নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকে, সেটা নিয়েই থাকে।
কাজের অফার আছে কিনা বা এ ধরনের কোনো খবর দিতে?
অনেক অফার পেয়েছি, অনেক অফার আছে, কিন্তু আমার মন মতো না হওয়া পর্যন্ত আমি যাব না। কারণ এখন ইউটিউবের যুগ, একটু থেকে একটু ভুল হলেই এটা সেটা অনেক বিরাটই ভুল হয়ে যায়। তো সুতরাং বুঝে শুনেই করতে হবে।
আপনার যে এইজ এখন, সেই অনুযায়ী কি ধরনের গল্পে কাজ করতে চান এখন?
আমি মেইন ক্যারেক্টার ছাড়া তো অবশ্যই করব না। আর এই যে আমার মেইন ক্যারেক্টার করা কোনোই ব্যাপার না। অবশ্যই ভালো ভালো আমার মেইন ক্যারেক্টারই সব আসতেছে। তো ওরকম ভালো হলে আমি অবশ্যই করব। হ্যাঁ, তখন আমি ছোট ছিলাম। আর আমার মনে আছে যে উনি ওনার কাছে আমার হাতে খড়ি মার্শাল আর্টের। তো এখনো আমার প্র্যাকটিস আছে, আমি এখনো প্র্যাকটিস করি। আর প্রথম প্রথম যখন উনি আসেন বাসায় শেখানোর জন্য, তখন আমার খুব উৎসাহ ছিল যে আমি মার্শাল আর্ট শিখবো এবং মনোযোগ দিয়েই আমি শিখেছি। তারপর যখন নানচাকু হাতে দিল, তখন আমার মনে হলো যে একটা মানুষকে মারার জন্য লাঠি যথেষ্ট, নানচাকু কেন? পরে আমি আমার ওস্তাদকে বললাম যে নানচাকু কেন, এটা দিয়ে তো আমি নিজেই ব্যথা পাবো। তখন বললো তুমি এটা দিয়ে ব্যথা পাবা না, এভাবে এভাবে। উনি তখন আমাকে শিখালেন যে এভাবে করতে হয়, এভাবে ধরতে হয়। তারপরে দেখা গেল যে নানচাকুটাই আমার আসলে একটা খেলার সাথী হয়ে গিয়েছিল, আমি ওটা নিয়েই থাকতাম সব সময়। আর ওই প্র্যাকটিস আমার এখনো আছে, প্র্যাকটিস সবসময়ই থাকবে।
Thank you.
কাজ করেছেন সাকিব ভাই তো এখন বাংলাদেশ থেকে বিশ্ববাজারে সিনেমা কিন্তু এখন মানে সিনেমা চলছে তাদের এই বিষয়টা কতটুকু মনে করেন?
হ্যাঁ, ভালো কাজ করছে, কাজ করবে, এটা তো ভালো। উনি দেশের বাইরে কাজ করছে, এটা তো আমাদের দেশের জন্যই সুনাম হচ্ছে, বয়ে নিয়ে আসছে। ভালো কাজ করলে ভালো, ভালোভাবে থাকলে ভালো।
এবং সাকিব ভাইয়ের সাথে আপনার কোনো মজার স্মৃতি আছে কিনা?
সাকিব ভাইয়ের সাথে আমার কখনো কোনো কাজ হয়নি, আমি ওনার সাথে কোনো কাজ করিনি। এমনি ওনাকে চিনি, উনি আমি যতটুকু দেখেছি উনি আমার সাথে তো ভালোই ভদ্র আমি দেখেছি। আর ওনার সাথে আমার এমন কোনো স্মৃতি নাই <laughs> বলার মতো। ঠিক আছে।